আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে আরো জটিল করার জন্য এই খবরটি যথেষ্ট। কি সে খবর? খবরটি হলো যে যুক্তরাষ্ট্র এখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। এই তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। কিন্তু তিনি একই সঙ্গে এই কথাও বলেছেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের ইতিহাস আবার ইউক্রেনকে অস্ত্র না দেওয়ার পক্ষে, মানে নিজের টাকা খরচ করে তিনি ইউক্রেনকে এখনো পর্যন্ত কোনো রকম অস্ত্র কিংবা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছেন না। ইউক্রেন 10টি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। এখন যুক্তরাষ্ট্র কিছু প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেবে, সেগুলো আবার সরাসরি নয়, ন্যাটোর মাধ্যমে। ন্যাটো পয়সা দিয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে এই প্রতিরক্ষা ব্যবস্থা কিনবে এবং তারপর ন্যাটো সেগুলো ইউক্রেনকে দিবে। এমনকি জার্মানিও পয়সা দিয়ে কিনবে এবং সেগুলো নিয়ে ইউক্রেনকে দেবে। এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যিই এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দিতে চান তিনি? এই প্রশ্নের জবাব পাওয়ার আগে আমরা জানব যে এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যদি ইউক্রেন পায় তাহলে ইউক্রেন কি করবে? টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র 2500 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। যদি ইউক্রেনের হাতে এই ক্ষেপণাস্ত্রটি চলে যায় তাহলে ইউক্রেন মস্কো পর্যন্ত জায়গাকে টার্গেট করতে পারবে এবং ইউক্রেনের যে সামরিক শিল্প রয়েছে, প্রতিরক্ষা খাতকে উজ্জীবিত রাখার জন্য যেসব কারখানা রয়েছে সেগুলো ধ্বংস করতে পারবে বলে তারা মনে করে। এবং ইউক্রেনের হিসাব খুব সিম্পল, যদি এই যুদ্ধটা রাশিয়ার জন্য কস্টলি হয়ে ওঠে, মানে দামি হয়ে ওঠে, মানে যুদ্ধের খরচ দিতে গিয়ে রাশিয়ার যদি হাঁসফাঁস অবস্থা শুরু হয়ে যায়, তাহলেই কেবলমাত্র ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করার জন্য তড়িঘড়ি ব্যবস্থা নেবেন বলে ইউক্রেনের যারা নীতি নির্ধারক আছেন তারা এখন সেটি মনে করেন। এখন এই যে ইউক্রেনের এই মনোভাব, এই মনোভাবের একটা কঠোর সমালোচনা করেছেন পুতিনের অফিস অর্থাৎ ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেছেন যে এই ইউক্রেনের যে আন্ডারস্ট্যান্ডিং, যে বোঝাপড়া যা তারা বলছে সেটি খুব একটা কার্যকর নয়, তিনি সেগুলোকে তুচ্ছ মনে করছেন। অর্থাৎ তিনি বলছেন যে ইউক্রেনের হাতে এমন কোনো সোনার কাঠি রূপার কাঠি নেই যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতি তারা উল্টে দিতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এখন যে পরিস্থিতি তাতে করে এটি স্পষ্ট যে রাশিয়া এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে রয়েছে। ক্রিমিয়াকে সহ যদি আমরা হিসাব করি তাহলে এই পর্যন্ত ইউক্রেনের 1/5 অর্থাৎ 20% জায়গা এরই মধ্যে দখল করে নিয়েছে রাশিয়া এবং এই জায়গা ছেড়ে দেওয়ার ব্যাপারে কোনো রকম আগ্রহ রাশিয়ার তরফ থেকে নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে বলেছেন যে ইউরোপ এবং ন্যাটোর সহায়তা নিয়ে ইউক্রেন তার হারিয়ে ফেলা ভূমি পুনরুদ্ধার করতে পারে। অর্থাৎ 2022 সালের পরে যে জায়গাগুলো দনবাস, জাপোরিঝিয়া, এসব যে জায়গাগুলো আছে সেগুলো আবারও পুনরুদ্ধার করে ফেলতে পারে ইউক্রেন। আমার মনে হয় যে এই কথাটি শুনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি নিজেও বোধ করি চমকে উঠেছিলেন যে তিনি এটি কিভাবে এই জায়গা ফেরত নিতে পারেন। আবার ধরুন ডোনাল্ড ট্রাম্পের এই কথাটি হলো যে তার একদম আগের অবস্থান থেকে সরে আসা। যেমন তিনি বলেছিলেন যখন আলাস্কাতে বৈঠক হয়েছিল মিস্টার পুতিনের সঙ্গে মিস্টার ট্রাম্পের, তখনও তিনি বলেছেন দুই দেশের ভেতরে কিছু জায়গা অদল বদল করতে হবে। তখনও পর্যন্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেননি যে ইউক্রেন এই জায়গা পুনরুদ্ধার করে ফেলতে পারবে, বরং ইউক্রেনের হাতে কোনো কার্ড নেই এরকম কথাই তো আমরা শুনে এসেছি। এখন ডোনাল্ড ট্রাম্পের এই কথার সঙ্গে মিল রেখে এখন ইউক্রেনের জন্য নিযুক্ত ডোনাল্ড ট্রাম্পের যে বিশেষ দূত রয়েছেন মিস্টার কিথ কেলগ, তিনি বলেছেন যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার গভীরে আক্রমণ করার অনুমতি ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এতে সায় রয়েছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথা থেকে স্পষ্ট করে এটি শুনিনি যে ডোনাল্ড ট্রাম্প এটি মনে করেন। আবার আমরা এটিও শুনিনি যে জেডি ভ্যান্স বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প নিজে বিবেচনা করছেন যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেবে যুক্তরাষ্ট্র, বরং জেডি ভ্যান্স বলছেন যে ডোনাল্ড ট্রাম্প চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যদি ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার ভেতরে, তাহলে রাশিয়ার প্রতিক্রিয়া কি হতে পারে? এটি বোঝার জন্য আমরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা উদ্যোগ মনে করতে পারি, যেটি বেশ কিছুদিন আগে নেওয়া হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প তার দেশের পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে পলিসি, নীতি, তার একটা পরিবর্তন করেছিলেন। সে পরিবর্তনে তিনি বলেছিলেন যে যদি কোনো একটি দেশের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভিতরে ইউক্রেন আঘাত করে, তাহলে যেই দেশ এই ক্ষেপণাস্ত্র দিয়েছে সেই দেশ যদি পারমাণবিক অস্ত্রধারী হয়, তাহলে সে দেশে একটা পারমাণবিক হামলা করা রাশিয়ার বৈধ লক্ষ্যের মধ্যে পড়ে বলে তাদের পলিসিতে সর্বশেষ সংশোধন করে লেখা হয়েছে। সুতরাং যুক্তরাষ্ট্র যদি টমাহক ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়, ইউক্রেন যদি সেই টমাহক ক্ষেপণাস্ত্র দিয়ে মস্কোর ভেতরে আঘাত করে ফেলে, তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে পলিসি সেটিকে তিনি কার্যকর করবেন? এটা একটা বড় প্রশ্ন। এবং এই যে একটা থ্রেট মিস্টার পুতিন দিয়ে রেখেছেন, এই থ্রেট মানে এই হুমকি এই যুদ্ধে পুতিনের একটা ভালো অবস্থানে যাওয়ার বড় ধরনের কাজে দিয়েছে। অর্থাৎ এই যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে এরকম একটা থ্রেট দিয়ে মিস্টার পুতিন কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধে যথেষ্ট পরিমাণে আপার হ্যান্ড পেয়েছেন, মানে ভালো অবস্থানে থেকেছেন।
এখন ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি কি সিদ্ধান্ত নেন সেটি এখন আমাদের দেখার অপেক্ষা। কারণ এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প মিস্টার পুতিনের ওপর যথেষ্ট পরিমাণে বিরক্ত হয়ে আছেন। কেন? কারণ মিস্টার পুতিন এই যুদ্ধটা বন্ধ করবেন করবেন ভান করে কিংবা এই যুদ্ধ বন্ধ করবেন বলে নিমরাজি হয়ে তারপর নানান শর্ত দিয়ে এই যুদ্ধ বন্ধ না করে বরং আক্রমণ শানিত করছেন এবং বাড়িয়ে তুলছেন। এমনকি ইউক্রেনে এই যে 800 ড্রোন, 1200 ড্রোন, এই যে এগুলো ব্যবহার করা হচ্ছে এবং যত বেশি পরিমাণে ড্রোন ব্যবহার করছে রাশিয়া, তত বেশি কিয়েভের মাটিতে তাদের ক্ষেপণাস্ত্র কিংবা তাদের ড্রোন গিয়ে আঘাত হানছে এবং দুই দেশের এই যুদ্ধ বন্ধ করার, যুদ্ধ বিরতির যে সম্ভাবনা বা আলাপ আলোচনা, সেগুলো ধ্বংস করে দিচ্ছে। তাহলে পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে? সুপ্রিয় দর্শক, আপনারা কি অনুমান করতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেবে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করার জন্য? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।